আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু মানে কম ওয়েটের মধ্যে কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে। প্রচুর প্রচুর কালেকশন, আশা করি সবার ভালো লাগবে। তো ভাইয়া দেখান। তো এখানে আছে আমাদের হচ্ছে লেজার কাটের মধ্যে কিছু কালেকশন, এবং এইগুলো দেখুন, এগুলো অনেক ভাইরাল কালেকশন। এটা কত ভাইয়া?
এটা 1 ভরি 3 আনা 5 রতি।
এটা 1 ভরি 3 আনা 5 রতি, খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, আর লেজার কাটের এটা দেখতে পারেন গ্লাস ওয়ার্কের
এটা হচ্ছে অনলি 9 আনার মধ্যে আছে, 22 ক্যারেটের।
9 আনা। ওকে, তারপরে দেখাবো হচ্ছে যে লেজার কাটের, এগুলো খুবই কম ওয়েটের মধ্যে, যেমন এটা দেখুন দেখতে অনেক ভারী লাগছে, বাট ওয়েটগুলো কিন্তু খুবই কম।
এটা হচ্ছে 7 আনা।
এটা হচ্ছে 7 আনা, অনলি 7 আনাতে পাচ্ছেন। খুব দারুণ দারুণ কালেকশন। আর একটু লাইট ওয়েটে দেখাবো, এই যেটা স্টার মাঝে হচ্ছে স্টার চার তারা ডিজাইন আর কি,
এটা হচ্ছে 3 আনা 9 পয়েন্ট।
3 আনা 9 পয়েন্ট আর কি। তারপরে দেখাচ্ছি এই কালেকশনটা খুবই সুন্দর দেখাচ্ছি, 21 ক্যারেটের ভাইয়াদের নিজস্ব ডিজাইন এটা। এই যে হ্যাঁ বলো,
এটা হচ্ছে 1 ভরি 7 আনা।
এটা হচ্ছে 1 ভরি 7 আনাতে অনলি। তারপরে লাইট ওয়েটের আরও একটা সুন্দর ছোট্ট হার দেখাচ্ছি,
এটা হচ্ছে অনলি 3 আনা।
3 আনা। তারপরে হচ্ছে ট্রেডিশনাল কালেকশনগুলো পাচ্ছেন 21 ক্যারেটের
এটা হচ্ছে 7 আনার মধ্যে,
7 আনা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা বড় কালেকশন দেখাবো, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর,
অনলি 11 আনা 4 রতি।
11 আনা 4 রতি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আরও একটা কালেকশন, এই যে এটা
11 আনা 5 রতি।
11 আনা 5 রতি। পরে নেক্সট দেখাচ্ছে হচ্ছে এটা হচ্ছে 21 ক্যারেটের মধ্যে 9 আনা 2 রতি।
9 আনা 2 রতি।
তো এরকম অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে একটু বড় সাইজেরগুলো দেখাই, এইটা 21 ক্যারেটের
অনলি 14 আনা 2 রতি।
14 আনা 2 রতি। তারপরে দেখাবো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, এইটা দেখুন
15 আনা 2 রতি।
15 আনা 2 রতি। এরপরে হচ্ছে এটাও লাইট ওয়েটের
7 আনা 4 রতি।
7 আনা 4 রতি। তো ছোট্ট একটা আরও সুন্দর ছোট্ট লাইট ওয়েটের দেখাবো, এটা
অনলি 3 আনা।
অনলি 3 আনা। সো এরকম অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে কানের দুলও কিন্তু ম্যাচিং পাচ্ছেন। স্বর্ণলতা জুয়েলার্স, দোকান নম্বর 20, দ্বিতীয়তলা, মৌচাক মার্কেট। আল্লাহ হাফেজ।